আমি সর্বশেষ গ্রেপ্তার হয়েছিলাম দুই হাজার বাইশ সালের বারো ডিসেম্বর রাত্রে পৌনে একটার সময়। সিটিটিসির মেহমান হিসাবে ছিলাম তেরো দিন। সেখানে আয়নাঘরে আমাকে রাখে নাই, কিন্তু আয়নাঘর আমি দেখেছি। বহু আলিম উলামা, বহু দিনদার মুসলমান, কেউ চোদ্দ মাস, কেউ দশ মাস, কেউ আট মাস, মিনিমাম পেয়েছিলাম আড়াই মাস, তাদেরকে এখানে রাখা হয়েছে। তারা জানে না তারা কোথায় আছেন, তারা জানে না তাদের আপনজনরা বেঁচে আছে কিনা, আর তাদের আপনজন জানে না যে ইনারা বেঁচে আছে। মুখ ফুটে কথা বলার কোনো সুযোগ ছিল না, চোখের ইশারায় কথা বলত, হাত তুলে এরকম একে অন্যের জন্য দোয়া চেত। এরকম একটা শ্বাসরুদ্ধকর পরিবেশ ছিল, বিশেষ করে উলামায়ে কেরামের জন্য। এখানে আলিয়া আর কওমির কোনো বাস বিচার ছিল না। যিনি ইলমে দ্বীনের খেদমতে থাকবেন, যারই পছন্দ হয়নি তারই ঠিকানা এরকম হবে। তেরো দিনের পরে কোর্টে আবার নেওয়া হলো, কিন্তু আদালতে তোলা হলো না। যে গাড়িতে আমাকে নেওয়া হয়েছিল, মনে হয়েছে যে দুর্ধর্ষ কোনো সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সোয়াত, বিএন, পুলিশ, চারটা বাহিনীর শতাধিক ফৌজ দিয়ে আমাকে ঘেরাও করে আদালতে নেওয়া হলো। কি মনে করে আর না তুলে আমাকে নিয়ে গেল কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে। পাঁচ দিন সেখানে থাকার পরে আমাকে স্থানান্তর করা হলো কাশিমপুর হাই সিকিউরিটি নামে যে জেলটার কথা আপনারা শুনেন, বাংলাদেশের নিকৃষ্টতম ছোট্ট জাহান্নামে। এর চাইতে খারাপ কোনো জেল বাংলাদেশে নাই। নেওয়ার সময় গাড়িতে আমরা আটত্রিশ জন মানুষ ছিলাম। আমাকে পছন্দ হয় নাই কি কারণে আমি জানি না, আমি ছাড়া বাকি সকলের হাতে হ্যান্ডকাপ, পায়ে বেড়ি। এর মধ্যে কয়েকজন বিজ্ঞ বয়স, একজন আমাকে বললেন, আমি প্রথম দিন আপনার জন্য কিছু হাদিয়া পাঠিয়েছিলাম, আপনি কি পেয়েছিলেন? আমি বললাম, আল্লাহ আকবার, আপনি তাহলে আল্লাহ সেই ঢুকেছিলাম বৃষ্টি অজর দ্বারায়, আর দিনটা ছিল ডিসেম্বর, কনকনে শীত, শীতে জমে যাওয়ার উপক্রম। আমি সেলে ঢুকার এক ঘন্টার ভিতরে একজন আইসা বলল, তাদের নাম, যে উনি এটা হাদিয়া পাঠিয়েছেন আপনার। আমি আলহামদুলিল্লাহ খুললাম, খুলে দেখলাম আমার জন্য ওই সময় যা প্রয়োজন সব এখানে পাঠানো হয়েছে। আল্লাহ, আমি মনে মনে আল্লাহর এই বান্দার শুকরিয়া আদায়ের অপেক্ষা করছি। গাড়িতে উঠে হাতে হ্যান্ডকাপ আর পায়ে বেড়ি পরা, মাথায় পাগড়ি, এই উস্তাদ যখন আমাকে বললেন যে আপনি কি আমার হাদিয়াটা প্রথম দিন পেয়েছি, আপনি আল্লাহর সেই ফিরিস্তা কিনা বলেই আমি কাঁদতে শুরু করি। আমার যদি শক্তি থাকতো ওনার পায়ের বেড়ি এনে আমার পায়ে লাগাইতাম, হাতের হ্যান্ডকাপ এনে আমার হাতে পরাতাম। ওই বাসে বসে বসেই শুনলাম উনি দেশের বিভিন্ন জায়গায় বাইশটা মাদ্রাসা নিজের উদ্যোগে গড়ে তুলেছেন এবং তিনি শুধু যাত্রাবাড়ি এলাকায় তার মাদ্রাসায় আট থেকে সাড়ে আট হাজার ছাত্রের অভিভাবক। বড় আফসোস হল, আহারে এই মানুষগুলো তো এই জমিনের গুণাগারদের জন্য দোয়া হালতে তারা থাকবেন, তাদেরকে মুক্ত থাকার কথা ছিল। আমি ভাবলাম যে এই যে তিনি আমাকে ঋণী করলেন, এই ঋণ আমি পরিশোধ করবো কীভাবে? আমি তাকে চিনতাম, তার নামটাও শুনি নাই, জীবনে কোনোদিন দেখি নাই, মুলাকাত করি নাই, সালাম বিনিময় হয় নাই। তিনি কেমনে বুঝলেন যে আমার এগুলো প্রয়োজন? আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কেমনে বুঝলেন যে আমার এগুলো লাগবে? বলে যে আপনাকে যখন নিয়ে যাচ্ছিল তখন আমি তির্যক দৃষ্টি দিয়ে আপনার দিকে তাকাচ্ছিলাম, আমার মনে হয়েছে যে আপনি এইভাবেই ঢুকছেন, আপনার আর কোনো সাপোর্ট নেই। পরের দিন আমার জন্য জেল কর্তৃপক্ষের কিছু জিনিস এবং বাইরে থেকে কিছু জিনিস কিনেছে। ওই রাত্রেই তো আমি বরফ হয়ে যেত। আমি বিশ্বাস করি এটা আমার জন্য নয়, আল্লাহর এই বান্দা এই কাজটা করেছেন মহান আল্লাহর জন্য। এরকম যদি মানুষের মধ্যে ভালোবাসার একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি, আল্লাহর এই জমিন আল্লাহর রহমতে ভরে যাবে ইনশাআল্লাহ।
যেখানে মানুষ মানুষকে ভালোবাসবে এবং সম্মান করবে। আল্লাহর কুরআন, পবিত্র কুরআন কালামুল্লাহ সেই শিক্ষাটাই পরতে পরতে মানব জাতিকে দিয়েছে। কিন্তু কপাল পোড়া মানব জাতি আল্লাহ তাআলার এই নিয়ামত থেকে বিমুখ হয়ে উল্টা দিকে দৌড়ানোর কারণেই দুনিয়ায় আজকে তামাম লাঞ্ছনা এবং অপদস্থতা আমাদের ঘাড়ে চেপেছে, বিশেষ করে উম্মতে মুসলিমার উপর। বাংলাদেশ বলা হয় একানব্বই ভাগ মুসলমানের দেশ। যারা মুসলমান না তারাও আল্লাহর বান্দা, তারাও আশরাফুল মখলুকাতের অংশ। তাদের দিনদারি, তার ঈমান, তার আকীদার জন্য সে আল্লাহর দরবারে দায়বদ্ধ। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তোমাদের সবাইকে আমার দিকেই ফিরে আসতে হবে, আর সেই দিন তোমাদের উপরে, তাদের উপরে আমার কর্তৃত্ব হবে তাদের কাছ থেকে হিসাব চুকানো। এই হিসাবে কারো অংশীদারিত্বের প্রয়োজন আমার হবে না, কিন্তু মানুষ হিসাবে আমরা সকলের জন্য কল্যাণ কামনা। একই সমাজে সহনশীলতা এবং সমমর্যাদার ভিত্তিতে আমরা বসবাস করব, তাহলে কোনো শ্রেণী, গোষ্ঠী, ধর্মীয় সম্প্রদায় আতঙ্কে থাকবে না। আলহামদুলিল্লাহ, সাড়ে পনেরো বছরের জ্বালাতন নির্যাতনের পরে এবার যে পরিবর্তন পাঁচ আগস্ট হলো, আপনারা সাক্ষী। এই দেশের উলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র, বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির বিশেষভাবে সকল ধর্মের মানুষের নিরাপত্তার দায়িত্ব এই জমিনে পালন করেছে। কেন? আমরা আল্লাহকে ভয় করি, দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি। এই জন্য আমরা চাইনি যে আমাদের দেশে কেউ বিপর্যয় সৃষ্টি করবে। যা হতে পারত আল্লাহু আকবার, তার কিছুই নয়। তারপরেও ছিটাফোটা যা হয়েছে তার নিরানব্বই ভাগ কারণ হচ্ছে রাজনৈতিক, এটা ধর্মীয় নয়। এই এক পার্সেন্টও যেটা হয়েছে ওইটাও আমরা সমর্থন করি না। আইন কারণ নিজের হাতে তুলে নেওয়া সঠিক নয়, তাহলে সমাজে কোনো শৃঙ্খলা ফিরে আসবে না। এ রমাদান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আমাদের গুনাহ খাতা পড়ে ছাই করার জন্য। আল্লাহর হাবিব উঠে দাঁড়িয়েছেন, মিম্বরে যাচ্ছেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন বলে বলে। হয় তিনি জিজ্ঞেস করেছেন, উপস্থিত সাহাবায়ে কেরাম তার কাছ থেকে জানতে চেয়েছেন, হে আল্লাহর হাবিব, এমনটি তো আর কোনোদিন করেন নাই, আজকে এই তিনবার আল্লাহুম্মা আমিন বলতে বলতে কেন যাচ্ছে? তিনি বললেন যে জিবরিল আমিন এসে তিনটা কথা বলেছেন, তিনটা দোয়া করেছেন, আমি তার সাথে সুর মিলিয়েছি। যারা জীবনে রমজান পেল আর নিজের গুনাহ খাতা পোড়াইয়া ছাই করতে পারল না, আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতা জিবরিল বললেন সে ধ্বংস, আমি বললাম আমিন।
যে মা বাপ দুইজনকেই পেল বৃদ্ধ বয়সে, বা কমপক্ষে একজন পেল, কিন্তু তাদের মন করে খেদমতের মাধ্যমে নিজের জান্নাত সহজ করে নিতে পারলো না। আমি বললাম সে ধ্বংস হোক। জিবরিল বললেন সে ধ্বংস হোক, আমি বললাম আমি। তিনি বললেন জমিনের উপরে এবং আসমানের নিচে সবচেয়ে বড় নিয়ামত এর মধ্যে যিনি, হে নবী, আপনার নাম শোনার সাথে সাথে যে আপনার উপরে সম্মান দেখে দুরূদ পেশ করলো না, সে ধ্বংস হোক। আমি বললাম আমি। তাইলে এই রমজান কি সুখ বার্তা, আনন্দের বার্তা আমাদেরকে নিয়ে এসেছে। মানুষ নফসের দুঃখায়, শয়তানের ওয়াসওয়াসায় ভুল করে ফেলি, গুনাহ খাতা নাফরমানি করে ফেলি। ইমান এবং ইহতিসাবের সাথে এই রোজা যে রাখবে, আল্লাহর হাবিব বলছেন যে তার অতীতের সকল গুনাহ মুছে ফেলা হবে। এবারকার এই রমজান যেন আমাদের জন্য এই বার্তা নিয়ে আসে। এখানে এতিমদেরকে আমরা দাওয়াত দিয়ে তাদেরকে সম্মানিত করি নাই, আল্লাহু আকবার, আমরা সম্মানিত হয়েছি। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলের সাথে আঙ্গুল চেপে যেটা বলেছিলেন যে জান্নাতে আমি আর আমার এতিমরা এরকম। আল্লাহু আকবার। তিনি বলেছিলেন আমিও এতিম, তিনি এতিম হয়ে দুনিয়ায় আসে, জন্মের আগেই তো পিতা চলে গেলেন। তা এই এতিমকে ভালোবাসা, সম্মান করা, এটা আমাদের ইমানের অংশ, এটা সৌভাগ্যের ব্যাপার, এটা সবার। আপনারা যারা আপনাদের সন্তান তুল্য এতিমদেরকে এখানে নিয়ে এসেছেন, আমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করার পাশাপাশি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা আদায় করছি। আমরা গিয়ে গিয়ে আপনাদের মাদ্রাসাগুলোতে ঘুরে ঘুরে যদি তাদের একটু মাথায় চুমু দিতে পারতাম, বড় ভালো লাগতো। সেটা সহজ করে দিয়েছেন আপনারা এখানে আসার মাধ্যমে। এর বিনিময়ে আপনাদেরকে এবং এই আইতাম বন্ধুদেরকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় ইজ্জত বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা আমাদের জমিনের উপরে রহমত নাজিল করুন, বাংলাদেশের উপরে শান্তির ফায়সালা দান করুন। দিন কায়েমের জন্য আমাদেরকে একদম কলবের সাথে কলব মিলিয়ে ওখওয়াত, উলফত এবং মহব্বত আল্লাহ তাআলা আমাদের মধ্যে বেশি বেশি করে দান করুন। হিংসার শেষ চিহ্ন আল্লাহ তাআলা আমাদের মধ্য থেকে খতম করে দিয়ে, বিনয়ের বিপরীতে অহংকার, এই নাপাকি থেকে আল্লাহ তাআলার কাছে শতভাগ আশ্রয় চাই।
আল্লাহ বিনয় দিয়ে আমাদের কলবকে পরিপূর্ণ করে দিন। সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন আমাদের প্রেস কভার করার জন্য, আল্লাহর দরবারে দোয়া করি সত্যকে ধারণ করার জন্য আপনাদের অন্তরকে আল্লাহ তাআলা খুলে দিন, সত্যের উপর অবিচল থাকার তৌফিক দান করুন, সমাজের কল্যাণে আপনাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করার তৌফিক দান করুন। কালোকে কালো বলে ধরিয়ে দিয়ে তাকে সংশোধনের জন্য আপনারা যাতে দায়িত্ব পালন করতে পারেন সেই শক্তি আল্লাহ আপনাদেরকে দান করুন। আবার কারো ভালো দিক থাকলে সেই ভালো দিকটা সমাজে তুলে ধরে যাতে জনগণ ভালো কাজে উৎসাহিত হয়, সেই জন্য আল্লাহ তাআলা আপনাদের জবান, আপনাদের কাল এবং আপনাদের হাতকে আল্লাহ তাআলা আরও মজবুত করে দিন। আবারও সবার প্রতি শুকরিয়া আদায় করে, সর্বোপরি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।